আমার শাশুড়ি বলতো গঙ্গা জলে গঙ্গা পুজো, তো আমি গঙ্গা জলে আজকে গঙ্গা পুজোই করবো। পছন্দ হয়েছে?
একদম একদম দারুণ পছন্দ হয়েছে।
আজ অক্ষয় তৃতীয়া, সকাল থেকেই দেখো কি মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়েছে। এখন ঘড়ির কাঁটায় 11টা বাজে, মনে হচ্ছে রাতের অন্ধকার। আকাশের অবস্থাই দেখো। আজকে দেখো এই যে সবজি, নারকেল, চাল, ডাল সব দিয়ে খিচুড়ি টাইপের করে নিচ্ছি। এই যে দেখো, চাল বেশি ডাল কম, আর এর মধ্যে আলু আর পটল ছিল একটা, ভাবলাম যে পটল একটা কি নষ্ট করবো, দিয়ে দিই। না একদাই এঁচোড়টা দিয়েছে, ভেবেছিলাম আজ এঁচোড় করবো, কিন্তু ওই এসিটা ইনস্টল করতে আসছে তো ওখানে একটু সময় দিতে হবে, তাই ভাবলাম যে এই ভজঘটের রান্না আজকে করবো না, কালকে করব।
গুড়ুর গুড়ুর।
হ্যাঁ, গুড় গুড়
হ্যাঁ হ্যাঁ। আয় আয়, নোটো আয়, নোটো, পড়া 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 পড়া।
কিছু সেকেন্ডে।
আমাদের এখন এসি চালানো হচ্ছে। এই দেখো এসি লেগে গেছে, কালকে লেগেছে। আর আজকে ফুল তুলতে এসেছি, এসে দেখছি কি ফুল ফুটেছে। যদিও ছাদের অবস্থা খুবই খারাপ, তবুও একটু দেখাতে ইচ্ছে হলো। আর এইদিকে সব পাইমার করা হয়েছে, এগুলো রং হবে, এখনো রং শুরু হয়নি, সবে পাইমার হয়েছে। তো এইটা তো দেখছো, এদিকে গাছপালাগুলো মানে কি অবস্থা দেখতেই পাচ্ছ। এই জায়গাটাতে তো কোনো গাছ রাখা যাবে না মনে হয়, তার কারণ হচ্ছে এটার গরম হাওয়া বেরোবে, গাছ রাখা যাবে না খুব সম্ভবত। গাছপালাও আবার সেট অন্যভাবে করতে হবে, আগে যা ছিল তা থাকবে না, অন্যভাবে করতে হবে। আর এই দেখো দুদিন বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো একটু সতেজ হয়েছে, একেবারে দারুণ সুন্দর সতেজ লাগছে। তো দেখো ওখানে জবা ফুল ফুটেছে কতগুলো, এই দেখো এখানে জবা ফুটেছে, এখানে লক্ষ্মী জবা অনেকগুলো ফুটেছে, এই সাদা জবা, লক্ষ্মী জবা অনেক ফুটেছে, গোলাপও ফুটেছে দেখলাম। আর এদিকে গাঁদা আছে।
গাঁদা। আর কি ফুটেছে? করবি ফোটেনি, কলকে ফোটেনি। এই দেখো কত জিনিস যে আমার ভাঙচুর হয়ে যাচ্ছে, তা আর কি বলবো। সমস্ত এই যে এগুলো কত যত্ন করে কত কষ্ট করে করেছি, সব ভেঙে চুরে মিস্ত্রিরা কাজ করছে, কখন কি ভেঙে ফেলছে আমি নিজেই জানি না। আচ্ছা, এই হচ্ছে আমার গাছপালা, সবই মানে এইরকম অবস্থা। কিছু কাচাকুচি করা হলো, এই যে এখানে কিছু কাচলাম, কিছু কাচাকুচি করলাম, করে এখন ঠাকুর পুজো করব, তারপরে গিয়ে রান্নাবান্না কাজে হাত দেব। ফুলটা তুলি, তারপরে ঠাকুর পুজো করতে যাই। আর আরেকজন আমার সঙ্গে সঙ্গে এসছে, দুষ্টুমি করছে। এই কোথায় খোঁচা খাবি, কি হবে? কালকে যারা এসি লাগাতে এসছে তারা বলছে কি ভালো আপনাদের এই ডগি। হ্যাঁ, এখানে গোলাপটাও তুলে নি। আমার এইখানে তো সুন্দর আলপনা দিয়েছিলাম, সব নষ্ট হয়ে গেল। আর ওরা তো রঙের বালতি এই এত এনেছে, আমাদের রঙের বালতিগুলো সব কাজে লাগিয়ে দিয়েছে। দেখো না কি, এই দেখো কি অবস্থা, সব রঙের বালতিগুলো নিয়ে নিয়েছে। ছাদ টাদ মানে কাজ হয়ে যাওয়ার পর সব আমাদের যে কত পরিষ্কার করতে হবে তা ঠিক নেই। আজকে গাজর তুলে নিয়ে যাবো, গাজর সবজি সেদ্ধ হবে। এই দেখো গাজর হয়েছে দুটো নি, এটা বেশ মোটা হয়েছে, দেখো দুটো খারাপ হয়নি। কালকে থেকে ব্লগটা স্টার্ট করেছি। কালকে এসি লাগানো হয়ে গেছে, এই যে এসি লেগে গেছে। কালকে রাতে এসি চালাতে হয়নি, তার কারণ সকালবেলা খুব বৃষ্টি হয়েছিল। আর আমাদের বডিটা সত্যি কথা বলতে কি সেইভাবেই তো এখন আপাতত সিজন করা রয়েছে। আমরা যারা এসিতে থাকে তার থেকে গরমটা তুলনামূলক সহ্য করবার ক্ষমতাটা আমাদের আছে, তবে এরপর আর থাকবে বলে মনে হয় না। কালকে আমরা পাখা চলেছে কিন্তু চাদর গায়ে দিয়ে শুতে হয়েছে, এসি তো দূরের কথা। খানিকক্ষণের জন্য চালিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তারপরে আছে যে না চালিয়ে শুতে পারবো না। আর এসিটা চালিয়ে দেখতে হবে, তার কারণ হচ্ছে যদি কোনো খারাপ কিছু বেরোয় তাহলে তো রিপোর্ট করতে হবে। তো যাই হোক, আপাতত এই আপডেট, বাড়িতে এসি লেগে গেছে। আজকে আমার যা আসবে সব কেনাকাটা দেখতে, জায়ের জন্য লখনৌ থেকে একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, তার আগে দেখাই আজকে রান্নাবান্না কী হবে। অনেক দিন পর এরকম একটা ব্লগ করছি। তো ওয়েদারটা মোটামুটি ঠান্ডা ঠান্ডাই আছে, খুব যে উগ্র গরম সেরকম না, এসি চালিয়ে কাজ করবার মতো না। আর আপাতত তো আমাদের বডি সিজন আছে। তো চলো ওটা পরে দেখাচ্ছি। আর পুজো টুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো করেছি, কালকে অক্ষয় তৃতীয়া, খুব ভালো একটা দিনে আমাদের এসিটা লেগেছে। বলে অক্ষয় তৃতীয়ায় নাকি সব কিছু কেনাকাটা করলে ভালো, সোনা টোনা কিনলে ভালো, তবে দাম খুব একটা কম নয়, অনেকটাই দাম। তাই সোনা হয়তো এই টাকায় কেনা যেত, কিন্তু তা বললে তো আর হবে না। যে কোনো দরকারি জিনিস সেটা তো এক একটার সাথে আরেকটা তুলনা করা যায় না। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এই এসিটা লেগেছে। আর কালকে একটা তত্ত্ব সাজিয়েছি, যেটা কিনা আমি পরবর্তী ব্লগে দেখাবো। তো তত্ত্ব অল্প অল্প করে সাজাবো, আজকে যেমনি হবে না, আজকে আমার যা আসবে তাকে নিয়ে একটু শ্রেয়াদের বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে। যাকে বললাম যে আসবেই যখন, চলো একটুখানি শ্রেয়াদের বাড়িতে ঘুরে আসবো, আর শ্রেয়াকেও একটু দেখে নেবে, এ কথা বললাম। এবার যা যদি ওয়েদার ভালো থাকে তাহলেই যা আসবে, আর যদি ওয়েদার কালকের মতো ঝড় বৃষ্টি হয় তাহলে আর আসতে পারবে না, সেটা বলেছে। যাই হোক, আমার যা আসবে আমার তো খুব আনন্দই লাগছে। আর তোমরাও মানে বহুবার দেখেছো আমার যাকে। চলো রান্নাবান্নাটা কী হবে সেটা দেখাই, এখন আপাতত লাইটটা অফ করলাম। আচ্ছা, যেহেতু আমি অন্যান্য ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে সকালবেলা, কালকে তো এসি যখন লাগিয়েছে সেই দুপুরবেলা এসছে, একটা দেড়টায় এসছে, আর গেছে 8:30টার সময়। যার জন্য মানে কি বলবো, ঘর দোর নোংরা টোংরা হয়েছিল। তারপরে আজকে সকালবেলা উঠে আমি সমস্তটা পরিষ্কার করেছি, কালকে করেছি, কিন্তু ধরো এলোমেলো হয়ে থাকে না জিনিসপত্র, আর এখন তো সমস্ত জিনিস সে যেগুলো দেয়ালে টাঙানো টাঙানো ছিল সেগুলো সব খুলে দিয়েছি। যাই হোক, ওই সব কথা পরে হবে, আপাতত তোমরা একটু একটু দেখেও নিয়েছো। তো গাজর তো তুলে এনেছি, দেখেছো গাজর, সবজি সেদ্ধ হবে, রোজই খাওয়া হচ্ছে সবজি সেদ্ধ, তাই সেটা আর নতুন করে কি দেবো, গাছের গাজরটাও দেওয়া হবে। এখানে উচ্ছে আমার কর্তাই সব কিছু কেটে কুটে রেখেছে, কেননা দেখছে যে আমি ঘরদোর পরিষ্কার করছি, কাচাকুচি করছি। ঠাকুর পুজো করতে আমার বৃহস্পতিবার অনেকটা সময় লাগে, ঠাকুর ঘরটার পরিষ্কার করি বলে একটু সময় লাগে, সেজন্য ওইগুলো করে গেছে। এঁচোড় রান্না হবে, এঁচোড় কাটা হয়েছে, এখানে বেগুনও কাটা রয়েছে। এখন বেগুন হতে পারে উচ্ছের সাথে, আবার হতে পারে মাছের সাথে। আমার কর্তা তো বাজারে গেছে অনেক, আমার কর্তা যা মাছ আসবে সেইটাই রান্না হবে। তো চলো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি।
এই যে এদিকে একদিকে ভাত চাপানো হয়েছে, আর এটা চা একটুখানি চা বেঁচেছিল, ভাবলাম যে এটা একটু গরম করে খেয়েই নি, হ্যাঁ তো নষ্ট আর করবো কেন বলো। আর এইসব জায়গাতে আমার জানলা টানলা, তারপর রান্নাঘরে যেগুলো লাগানো থাকে সেগুলো সব খুলে কাচাকুচি করে পরিষ্কার করে আমি তুলে রেখেছি। একদম বিয়ের আগে আগে তখন পাতবো, তাহলে পরিষ্কার। কেননা একটু একটু করে কাজ করছি, সব তো একসঙ্গে করতে পারবো না। আর আমার শরীরটাও খুব একটা ভালো থাকে না, 2-3 দিন তো পায়ে এত যন্ত্রণা হচ্ছিলো, পা ফেলে হাঁটতেই পারছিলাম না। তাও কি হয়, ওই যখন একটু শরীরটা ভালো থাকে তখন আবার মনে হয় যে একটু কাজকর্ম করি। আজকে যেমনি রান্নার ওই যে এঁচোড়টা দেখেছো, এঁচোড়টা দিয়ে রান্নার একটা ভিডিও শ্যুট করব। আর মাছ যা আসবে, মাছ এখনও আসেনি, অনেক বেলা হয়েছে, তবু আমার কর্তা বাইরে আছে, আসার পথে নিয়ে আসবে। মর্নিং, কেমন আছো?
ভালো আছি। বলছি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছি, দেখো শিগগির।
কি পাঠিয়েছিস? তার মানে লেহেঙ্গা, লেহেঙ্গা।
দেখো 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 দেখো, শিগগির দেখো, শিগগির দেখো।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আজকেই কিনেছি, কিন্তু কত কত দাম কত নিয়েছে আগে বলো দেখি।
আমরা যেটা দেখেছিলাম ওটা তো বোধহয় লম্বা হাতাই ছিল না, বেগুনি?
দেখাবে না, সারপ্রাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবান দাদাকেও পাঠাবে না, বাবান দাদাকে পাঠালে পাঠিয়ে দেবে কিন্তু, বাবান দাদাকে পাঠাবো না।
না না পাঠাবো না, পাঠাবো না। হ্যাঁ
আজ সকালবেলা করেছে, এই সকালবেলা করেছে তোমার ওই টুনুগুনু করেছে, টুনুগুনু কি বলবো তোমাকে,
টুনু মুনু কি জিনিস?
ওই যে ওই বড়া।
খেলনা নিয়ে ঠ্যাং উঁচিয়ে শুয়ে আছে। পুটুস বাবু, পুটুস পুটুস পুটুস। দুদিকে এখন দুটো প্রেশার কুকারে রান্না করবো। এখন মোহর ফোন করেছে, ফোন করে 1.5 ঘন্টা গল্প করেছে, তার মধ্যে আমি চা খেলাম, কথা বলতে বলতে চা খেলাম। শিগগিরই দেখো মাসি আমি লেহেঙ্গা কিনে, লেহেঙ্গা না কি যেন গাউন কিনেছি, শিগগিরই দেখো। তারপরে হোয়াটসঅ্যাপ তোমরা দেখলেই হোয়াটসঅ্যাপ চেক করলাম, দেখে নিলাম। নেওয়ার পর এবার বলছে মাসি এইটা করবো ওটা করবো, এসব নানান রকম হচ্ছে। কথা বলতে বলতে আমি চা খেলাম, তারপর খানিকক্ষণ বসে কথা বললাম, তারপরে ভাত করলাম, উচ্ছে তরকারি, উচ্ছে চচ্চড়ি করলাম, ট্যাংরা মাছ করলাম। এদিকে প্রেশার কুকারে একদিকে সবজি সেদ্ধ বসিয়েছি, একদিকে এঁচোড় বসিয়েছি। এঁচোড়টা ভিডিও করবো এতক্ষণে। আমি বললাম রাখ এবার, আমি এবার কাজ করি বলে এই এখন এসে এখানে দুটো প্রেশার কুকার দেখছো, এটা ভিডিও পারপাসে আর কি কেনা। একটা প্রেশার কুকার এখনো নতুন রয়েছে, একটা 5 লিটারের রয়েছে, মানে ওই দুটো শ্বশুরের আমলের দুটো, আর একটা 3 লিটার আর একটা 5 লিটার রয়েছে।
তো মোট 5খানা প্রেশার কুকার, তার মধ্যে একখানা প্রেশার কুকার এখনও নতুন রয়েছে। তো এই এতগুলো প্রেশার কুকার, যাই হোক আমার ছেলে যখন ওই ব্যাঙ্গালোরে যাবে, ছেলের বাসনপত্রের আশা করি কিছু অসুবিধা হবে না, সবই দিয়ে দিতে পারবো। একটা নয় দুটো অনেক সেটের দিয়ে দিতে পারবো। এক সময় আমি খুব কষ্ট করেছি, বাসন কোসন সেরকম আমার ছিল না, তারপর ধীরে ধীরে নিজে তৈরি করেছি, অনেক কিছুই হয়েছে, কিন্তু আশা করি ওর কোনো অসুবিধা হবে না। আমি মোটামুটি ধরো সংসার যখন হবে, নতুন নতুন অনেক কিছু রয়েছে, গিয়ে গুছিয়ে দিয়ে আসতে পারবো ওখানে, মানে ব্যাঙ্গালোরে যখন যাবে। এই যে বিছানাপত্র গুছিয়ে রেখেছিলাম, আমাদের নান্টুবাবু বালিশ টালিশ ফেলে একাকার। এই যে এই জিনিসটা আমার একটা আছে, তোমরা দেখেছো, একটা এই মোড়া। এগুলো মেনলি রাজস্থানি জিনিসই, তবে আমি পেয়েছি বলে আমি ভাবলাম যে এই জিনিসটা ওর খুব পছন্দ বলেছিল, তো ও এর মধ্যে যদি মনে করে কাপড় জামা রাখবে, কাপড় জামা রাখবে বা ব্লাউজ সায়া, এগুলো তো কালেকশন থাকে, একটার মধ্যে ভরে এই রেখে দিল, দেখতে ভালো লাগলো। এটা আমার জায়ের জন্য এনেছি। আমার একটা আছে, দেখেছো, প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, এই এটা। আর একটা জিনিস কিনেছি মেলা থেকে, মেলা থেকে এই যে গলার আর কানের। আমার যা খুব ফর্সা, তাই ওর জন্য এরকম লালের মধ্যে এরকম সামান্য সাধারণ জিনিস।
দেখাও ভালো করে, এত নাচাচ্ছে এত।
এই যে এই একটা জিনিস কিনেছি, এই যে গলার হার। ও আজকাল মাঝে মাঝে চুড়িদার পরে, সেজন্য ভাবলাম যে চুড়িদার টুড়িদার পরলেই এটা ভালো লাগবে। দাঁড়াও, প্রেশার কুকারটা অফ করে আসি, আর এখন কথা বলবো না। জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমারটা মেরুনের উপর ছিল, ওরটা ঘির উপরে। তো আজকে আসবে যখন, আজকে এখানে দিয়ে দেবো, পরে যাব ওদের বাড়িতে যাব পরে, সেটা দেরি আছে। আমার যা চলে এসছে।
বাহ, এটাও ভালো হয়েছে।
হ্যাঁ, আমি এই বাবা এই শুনতে শুনতে,
বাহ বাহ বাহ, চল চল চল, আর ভালো হয়েছে এই যে ধরে ধরে উঠছে।
হ্যাঁ বলো, কত শান্তি না?
হ্যাঁ, অনেক অনেক। এই চল, এটা কি করেছিস?
এই কি করেছিস এটা?
কি করেছিস বলতেই পালিয়ে আসছে, দেখো না।
কি এই কি করেছিস?
এটা কি করেছিস?
বিট্টু আসেনি?
হ্যাঁ, না রে, আসেনি।
বিট্টু আসেনি?
সেই শাড়িটা পরেছো?
নতুন নতুন জিনিস দেখাবো। হ্যাঁ হ্যাঁ, সেই তোমার দেওয়া শাড়িটা পরেছি, দেখাবো বলে।
সেই শাড়িটা পরেছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বাবা, আরে দারুণ হয়েছে।
ওই দিকে তাকাও, ওই দিকে। কালকেই লাগানো হয়েছে। মিষ্টি নিয়ে এসছে।
মিষ্টি নিয়ে এসছি, ছাতা একটা পরেছি বগলে।
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছাতা।
হ্যাঁ হ্যাঁ, যদি
ছাতা একটা না দিলে হবে না, কত দূর হবে ভাই আমি জানি না।
আরেকজন, এটা কি গো?
কেন ওই যে তোমাকে বলছিলাম না সেই
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা নিয়ে এসছে, দাঁড়াও দেখাই।
এই যে এইগুলো দেখো, অনেক কিছু থাকে।
ও দেখো, ও কিন্তু মানে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর সব জিনিস নিয়ে আসে।
আর এটা
এইটা আবার কি? দাঁড়াও দাঁড়াও এটা রাখি।
একটা ট্রে টাইপের খাবার সার্ভ করবার। তুমি তো বিভিন্ন রকম।
যতবার আসবে ততবারই কি একটা করে আনতে হবে গো।
না না, গেছিলাম এই একই কালার গুলো এক হয়ে গেছে।
বাহ, এটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কালার একরকমই হয়েছে, সেট হয়ে গেল।
না না, এই কালারটা আর একবার সেই কি একটা পাতা দিয়েছিলাম না।
ওই যে ওই আগেরটার যেটার, হ্যাঁ ওই তো ওইটারও কালারটা এইরকমই।
হ্যাঁ,
ভালো হয়েছে এগুলো সব। দাঁড়াও না, বিয়ে বাড়িতে
ওই একটা নাইটি।
কেন এত কিছু করো?
কিছু
হ্যাঁ এটা ঠিক, ঠিক আছে, তুমি মেলায় গেছো এনেছো, আবার এই এত কিছুর দরকার নেই।
হ্যাঁ, আরে না না,
দেখো কত কি কত কি নিয়ে এসছে, নাইটিও খুলে দেখাচ্ছি, দাঁড়াও আগে আমার পাওনাগুলো সব দেখিয়ে দিই। বাহ, দারুণ হয়েছে নাইটিটা,
ওটা প্লাস্টার খুলেই প্লাস্টার চাপা দিল।
আচ্ছা আচ্ছা, তুমিও দারুণ দারুণ দারুণ, তুমিও দারুণ, ভালো ভালো ছিল।
বাহ খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, খুব সুন্দর হয়েছে।
আরে thank you, এইটুকুনি জিনিস।
এটা পছন্দ হয়েছে?
একদম একদম দারুণ পছন্দ হয়েছে, অসাধারণ, মানে কি বলবো, কালেকশন খুব ভালো।
হ্যাঁ, যা এসছে দেখতেই পেয়েছো, অনেক কিছু নিয়ে এসছে। আমরা আগে চা খাবো, খেয়ে তারপরে শ্রেয়াদের বাড়িতে যাব। আমি বললাম যে আগে দেখবে না যাবে? আমি বললাম শ্রেয়া জিজ্ঞাসা করছে, তার মধ্যে জিজ্ঞাসা করা হয়ে গেছে জেঠিমা কখন আসবে, জেঠিমা কখন আসবে। তাই আমি বললাম যে আসবে, কাপড় জামা দেখবে তারপর। বলে না না, আগে আমাকে দেখবে তারপরে আমার কাপড় জামা দেখবে, আগে আমাদের বাড়িতে নিয়ে আসবে। বললাম ঠিক আছে, তাহলে আগে এই চা খাই, খেয়ে তারপরে ও শ্রেয়াদের বাড়িতে যাবো, তারপরে এসে আমার যা এসেছে যে কাপড় জামা দেখবো, গল্প করব, তারপরে কি খাওয়া দাওয়া হবে সেটা দেখা যাবে, ঠিক আছে? তো চলো এখন চাটা খাই আর গল্প করি, অফ ক্যামেরায় অনেক গল্প করি। আজকে আমার জায়ের দেওয়া শাড়িটাই পরেছি, তার কারণ ওকে এই পরে দেখানো হয়নি, ও দেখেছে কিন্তু তাও পরে দেখালাম।
কোন ড্রয়িং করেছে নাকি না এমনি প্রাইভেট করছো? প্রাইভেটও খারাপ না পড়ানো। হ্যাঁ, তা
এই যে এতক্ষণে আমাদের সমস্ত কিছু মানে কেনাকাটা দেখাশোনা হলো আর কি, কিন্তু বাইরে এত বৃষ্টি পড়ছে যে যাওয়া যাচ্ছে না।
দেখানো কমপ্লিট।
শ্রেয়াদের বাড়িতে যাওয়ার কথা না, আমি একটা কিছু আনাতে পারলাম না, একটা কিছু করতে পারলাম। আর শ্রেয়া অস্থির হয়ে পড়েছে যাওয়ার জন্য। তা এখন প্ল্যান হয়েছে, বৃষ্টি কমেছে, এখন ওই একজন একজন করে বাইকে কোনো অটো টোটো পাওয়া যাচ্ছে না।
কমেনি গো।
কমেনি না, এসির হাওয়া খাওয়াতে পারলাম না, কিছু খাওয়াতে পারলাম না, কিছু আনাতে পারলাম না, শ্রেয়াদের বাড়ি যেতে পারলাম, কিচ্ছু না। বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে এখন ওরা আমাদের এখানে জলও জমে যায়, সেটা কি করে যাবে সেটাও চিন্তা করছে।
হাফ প্যান্ট পরে চলে যাবো। না, এই জেঠিমা, হাফ প্যান্ট পরে চলে যাবো, হাফ প্যান্ট পরে।
আমি একটু লুচি করি, আর শ্রেয়া ফোন করে করে অস্থির, তুমি ফোনে একটু কথা বলে নাও। এই দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে
এটাই আমার খুব খারাপ লাগে। হ্যাঁ,
বাইরে।
এ সর্বনাশ, এ ওলা আসবে।
হ্যাঁ, মেয়েটার জন্য খারাপ লাগছে।
ইস, মেয়ে রান্না করে বসে রইলো, যা।
মেয়ে নিজে হাতে রান্না করেছে, জেঠিমাকে খাওয়াবে, কিন্তু যাওয়া গেল না।
আহারে, বৃষ্টি হলে
হ্যাঁ, আমি বলছি যে তোমরা মিষ্টি এনেছো সেই মিষ্টি খাওয়াই, কারণ আমি আনাতেই তো পারলাম না কিচ্ছু। ওই মিষ্টি খাওয়াই, কিছু করার নেই। আমার শাশুড়ি বলতো গঙ্গা জলে গঙ্গা পুজো, তো আমি গঙ্গা জলে আজকে গঙ্গা পুজোই করবো। না কাকুলি কাজে এসছে কিচ্ছু না। আর আমি মিষ্টি একটু যে এই বিয়ের কেনাকাটা দেখতে এসছে, মিষ্টি আনবো, আমি ভেবেছিলাম যে আমার জায়ের তো একটু সুগার আছে, সেই জন্য আমি ভেবেছিলাম যে মোগলাই টোগলাই এসব আনাবো, কিন্তু কিছু করতে পারলাম না। আর শ্রেয়াও ওইদিকে নাকি রান্না করেছে, সেই রান্না করে বসে আছে, আর বারে বারে ফোন করছে, এই বৃষ্টি কমে গেছে আসো, বৃষ্টি কমে গেছে আসো। গঙ্গা জলে গঙ্গা পুজো করবো, চলো।
জল জমে আছে।
এঁচোড় করেছিলাম, এই এঁচোড়ই একটুখানি আমার যা আর ভাসুরকে খাওয়াই। আর কি করবো, বললাম লুচি ভাজি, লুচি করা, এদিকে শ্রেয়াও লুচি করে বসে আছে, সব ঠান্ডা হয়ে গেল, এই হয়ে গেল। এই খাক একটুখানি।
ঝড় বৃষ্টিটা যেন পিছনে লেগেছে।
অবস্থা এই দুর্যোগের মধ্যে। হ্যাঁ, আমি হচ্ছে এই ছাতা মাথায় বাইকে করে নিয়ে যাচ্ছে। আমি বলছি আমি আর যাবো না, তুমি ওখান থেকে তুমি দেখো।
এই ব্যাগে ভরে নি এটা।
হ্যাঁ, ব্যাগে ভরে নাও। আর ওটা নিয়েছো আমি যেটা দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে।
হ্যাঁ, সে আর তুমি ছাতাটা তুমি মাথায় দিয়ে নাও।
ও এটা ভিজবে না অবশ্য।
হ্যাঁ, এই ল্যাপটা নিয়ে যাবো।
হ্যাঁ, আর শ্রেয়াকে বলবে একটা ওলা বুক
চলো এর মধ্যে
তুমি দেখে না না, ধরতে হবে না, আমার ধরে করতে হবে, হ্যান্ডেল প্রচণ্ড তাপ খাচ্ছে, প্রচণ্ড জল।
করে দিতে। হ্যাঁ, বলছে ও একটা ওলা বুক করে দিতে বলবে, আমি বলবো আমি আর যাচ্ছি না।
তুমি আসতে পারলে ভালো হতো।
না না, আমি আর যাবো না।
দেখছি, আমি দেখছি,
আরে হাওয়া
না না শোনো, আর দেখতে হবে না তোমাকে, আর আসতে হবে না, আমি তো সব সময় দেখছি।
আসছি, সাবধানে সাবধানে থেকো, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি সাবধানে যাও, আর ওখানে শ্রেয়াকে বলবে বুক করে দিতে। সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ, দেখি মেয়েটা এত এ করেছে বলেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ, টাটা।
বাড়ি গিয়ে ফোন করবে।
একদম একদম, ভালোভাবে গুছিয়ে রাখো।
ঠিক আছে। আজকে এমনই একটা দিন, সেরমভাবে কিচ্ছু আদর যত্ন করতে পারলাম না। হ্যাঁ, যা ঘরে তরকারি করেছিলাম তাই খাওয়ালাম। এরম দুর্যোগে কি করব, যা প্ল্যান করেছিলাম কিচ্ছুটুকু হলো না। যে গরম গরম মোগলাই এনে খাওয়াবো, আসার পরই বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই 5টা 5:30টায় এসে তারপর থেকেই ঝড় বৃষ্টি, ব্যাস আর যাওয়া হলো না। আর এখন বাজে কটা, 8:30। মানে শ্রেয়া তো খালি একটু পরপর ফোন করছে, আর কি বোধহয় রান্না বান্না নিজে হাতে করেছে, সেসব খাওয়াবে জেঠিমাকে জেঠুকে। তো যাই হোক, কি করেছে না করেছে সে আমি পরে জানতে পারবো, এখন তো আর কিছু বলতে পারছি না। আর আমি যাব না বললাম।
শ্রেয়াকে বলেছি তুমি একটা কাজ করো, জেঠি জেঠিমার বাড়িতে যাওয়ার একটু ব্যবস্থা করে দিও, কোনো ওলা টোলা বুক করে ব্যবস্থা করে দিও। বললো ঠিক আছে দেখছি। আর না আমি পেছনে আছি, কোনো চিন্তা নেই, আমি তো সব সময় যাব আর এসে করবো। আর এই এত দুর্যোগের মধ্যে আমার যা ভাসুর যে গেছে, এটাই এসে আর শ্রেয়া অত মানে এত করছে না যে আসো না আসো না এরকম করছে, যার জন্য না গিয়েও তারা থাকতে পারলো না। অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়িতে ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে। আমি বললাম একদম আটকাবে না, মানে তাড়াতাড়ি করে ছেড়ে দিও। আমার অনেক কিছু পাওনা হলো, নাইটি হলো নতুন, তারপরে ওই যেহেতু আমি রান্নার ভিডিও শ্যুট করি, এদিক ওদিক থেকে যেখানে কিছু কালেকশান থাকবে নিয়ে আসবে, এরকম আর কি। যাই হোক, এই হচ্ছে মানে আজকের আমার পাওনা টাওনা। মিষ্টি শ্রেয়াদের বাড়ির জন্য আলাদা নিয়ে এসছে, আমাদের ওদের মিষ্টি আমি খাইয়ে দিলাম, কিছু করার নেই। এরকম কোনো বার হয় না, কোনো সময় হয় না যে এলে একটু যে আপ্যায়ন করবো, সেটা যে আমি করতে পারলাম না, সেটা আমার নিজেরই খারাপ লাগছে। আর মানে এই প্রথম এরকম হলো যে আমি সেইভাবে কিচ্ছু করতে পারলাম না। তাও বলেছিলাম লুচি, তাও শ্রেয়াদের বাড়িতে লুচি করেছে বললো বলে আর লুচি করলাম না, এঁচোড়ের তরকারি করেছি যে সেটাই আমি বললাম যে সেটাই খাও একটুখানি, তো ওইটাই খেলো। লুচি আলু ভাজা পোস্ত দিয়ে বোধহয় ভেজেছে,
আলু ভাজাটা দারুণ হয়েছে।
তাই ও মিষ্টি।
হুম, ওটা ঘুগনি।
আমি যাইনি, আমার জন্য পাঠিয়ে দিয়েছে। সব শ্রেয়াই মনে হচ্ছে রান্না করেছে বোধহয়, নাকি শ্রেয়া করে?
বললো তাই তো।
আন্তরিকতার সাথে করেছে। আচ্ছা চলো, আজকে আমি এটাই ডিনার করব। ভালোই হয়েছে, আমাকে আর কিছু করতে হবে না।